বিনোদন সে দিবে এবং আমরাও কথা বলবো আপনাদের মাঝে। আপনারা যে যেখানে থেকে দেখছেন লাইভটা কেন এই মুহূর্তে তাড়াতাড়ি সামনে চলে আসবেন, ইনশাল্লাহ আমাদের সামনে চলে আসবেন ইউটিউবেতে। হ্যালো এভরিওয়ান, ভাইয়ারা, আপুরা, ইমিডিয়েটলি আমাদের সামনে চলে আসেন। হ্যালো, হ্যালো, কই? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? Hello, hello, <clears throat> hello, hello, একটু কমেন্টে জানিয়ে দিবেন। কই ভাইয়া, লক্ষ্মী আপুরা কোথায় আপনারা? এই যে লক্ষ্মী আপু, এই যে আমার ভাই একটা আসছে লাইনে, <clears throat> আমার চাচা আসছে। হ্যাঁ, thank you, ঠিক আছে চাচা, শুরু করেন লেন।
গরু ছাড়া গোয়াল কান্দে, গাড়িয়াল ছাড়া গাড়ি। আরে গরু ছাড়া গোয়াল কান্দে। ও ফিরিয়া আসেন তাড়াতাড়ি। বন্ধু, ও বন্ধু রে, বাড়ি ফিরিয়া আসেন তাড়াতাড়ি। হালুয়া ছাড়া হাল কান্দে, জালুয়া ছাড়া হাল। আরে হালুয়া ছাড়া হাল কান্দে, জালুয়া ছাড়া জাল। মালি ছাড়া খালি বাগান কান্দে চিরকাল। যেমন বগা ছাড়া বগিরে কান্দে, পুরুষ ছাড়া নারী। প্রাণ বন্ধু, ও বন্ধু রে, বাড়ি ফিরিয়া আইসেন তাড়াতাড়ি। প্রাণ বন্ধু, ও বন্ধু রে, বাড়ি ফিরিয়া আইসেন তাড়াতাড়ি।
চাচা, কিছু আপনার জীবনের কাহিনী বলেন। যেটা একটা গান থাকে তো গান বলেন। এই।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হয়া মনোয়া পাখি হায় কান্দে রইয়া রইয়া। টাউ, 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 টাউ। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধড়ফড়ায়া রে। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধড়ফড়ায়া রে। ডাঙ্গর গলাই দিবানিশি, ডাঙ্গর গলাই দিবানিশি, বন্দরে বন্দর। আমার এমন সাধের মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
হ্যালো ভাইয়া ও আপুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে বলবেন বা শেয়ার করে দিবেন। আমাদের লাইভ চলছে আপনাদের মাঝে কিছু আনন্দ বিনোদন দেওয়ার জন্য। আমার এই মুহূর্তে আমার চাচা তো কথা বলছে, একটু কিছু কথা বলবে সে। কিছু চাচা কিছু কথা বলেন, গানও বলবেন, কথা বলবেন, গজল বলবেন।
বর্তমানে বিনোদন আমি খুব ভালোবাসি বা গান বাজনা আমার জন্ম থেকে, এই বুদ্ধি জীবন থেকে আমি সেই গান গেয়েছি এবং গান যেখানে সেখানে আমি গানই আমার প্রাণ, এই বলে আমি চলি বা সব রকমই ভাবেই বাইরে চলাফেরা করি বা গান গাই, এই পর্যন্ত আমার। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, সংসার বাই বাই চৌদিকে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছুটে মেঘ, সংসার বাই বাই চৌদিকে। মাঝি নিমিষে গুটায় পাল, সামিনে ধরিও হাল। মাঝি নিমিষে গুটায় পাল, সামিনে ধরিও হাল, ধীরে ধীরে দিও পাড়ি নৌকাতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। ও তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে। ও তুমি নাও বায়ো না মাঝি বিষম দৈরাতে।
হে ভাইয়া আপু, আপনারা কোথায়? আপনারা কিছু ছাড়বেন, ঘন্টা বাজিয়ে দিবেন, অবশ্যই অবশ্যই ঘন্টা বাজিয়ে দিবেন আপনার। চাচা বলেন।
পিঞ্জিরা পাখির মতো আমি তারে উইড়া যায় দেখি, কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরা পাখির মতো আমি তা উইড়া যায় দেখি, কোথায় গো আমার কালো পাখি। শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়া শিকল কাটিয়া গিয়াছে উড়িয়া, গিয়াছে কোন অজানা দেশে। আমার ভুলিয়া কোথায় গেল লুকাইয়া, আমার ভুলিয়া কোথায় গেল লুকাইয়া। কেবল আমার মরণের আর কয়দিন আছে বাকি, কোথায় গো আমার কালো পাখি। পিঞ্জিরা পাখির মতো, পিঞ্জিরা পাখির মতো আমি তারে ওইড়া যায় দেখি, কোথায় গো আমার কালো পাখি, আমার কালো পাখি, আমার কালো পাখি।
কই আপনারা আমার চাচাকে লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। চাচা আছে আমাদের মাঝে, আর কিছুক্ষণ থাকবে চাচা, অবশ্যই থাকবেন। না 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 চাচা, আপনার দর্শক আপনাকে ছাড় দিবে না। এই মুহূর্তে আছে আপনার দর্শক আপনার মাঝে। এই লক্ষ্মী ভাইয়া সোনাপুরা, আপনারা অবশ্যই লাইকটিকে শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং ঘন্টা বাজায় দিবেন। চাচার ঘন্টা বাজাবেন, আমাদের ঘন্টাও বাজাবেন ইনশাল্লাহ। চাচা শুরু হয়ে যাক, বলেন কিছু।
ওই দুটি কালো চোখে আমার ছবি দেখেছি, ওই দুটি কালো চোখে, চোখ তো নয় যেন মায়াময় দুটি সাগর পাশাপাশি, চোখ তো নয় যেন মায়াময় দুটি সাগর পাশাপাশি, ওই দুটি কালো চোখে আমার ছবি দেখেছি, ওই দুটি কালো চোখে।
গাড়ি কই? গাড়ি
মায়াবিলতার মতো দুটি হাত বাড়িয়ে প্রেমের খুশি ভরা, ঠোঁটে হাসি জড়িয়ে মায়াবিলতার মতো দুটি হাত বাড়িয়ে প্রেমের খুশি ভরা, ঠোঁটে হাসি জড়িয়ে ডাকে সে ইশারায় কি যে মায়ায়, ডাকে সে ইশারায় কি যে মায়ায়, আমি যে তার ফাঁদে পা দিয়েছি। ওই দুটি কালো চোখে আমার ছবি দেখেছি, ওই দুটি কালো চোখে, চোখ তোর পাশাপাশি, ওই দুটি কালো চোখে আমার ছবি দেখেছি, ওই দুটি কালো চোখে।
চাচা শুনেন, আপনাকে জায়গায় লাইভে দেখা যাচ্ছে, আপনি এইভাবে হাত বাড়িয়ে দর্শককে টাটা দিচ্ছেন না কি দিচ্ছেন আমি কিছু বুঝতেছি না।
আর হবে না, পরিবার
যায়েন যায়েন, দাঁড়ান,
না দিন থাকে গান গান মাস হয়ে গেল।
আসেন, যখন পাশে থাকবেন আপনারাও থাকবেন, এই মুহূর্তে আসবেন। চাচা আসলে যত মানুষ কাছে আসবে, যত মানুষ আপনাকে দেখবে, তত মানুষে মুগ্ধ হয়ে যায়। তার সাথে আমাদের দর্শকও মুগ্ধ হয়ে যায়। আমার ফ্রেন্ড, আমার ভাই বাদার, আমার হচ্ছে আপুরা ভাইয়ারা অবশ্যই আপনাকে দেখতাছে, অবশ্যই আপনার কাছে। আপনি কি ভাবিচ্ছেন না ভাবিচ্ছেন সেটা তো ওই দর্শকে বলে দিবে। কি বলেন ভাই আপুরা? আমাদের সাথে যখন আছেন, থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে লাইফে যোগদান করেছেন আপনারা। কিছু কমেন্ট করেন, কিছু কমেন্ট করে বলেন যে আসলে আসলে যারা বেশি ভালোবাসে প্রকৃত মানুষ, তারা সবাই পাশে থাকে। তা আপনারা কি পাশে থাকবেন না আমার? কি বলেন, থাকবেন না? ইনশাল্লাহ থাকবেন, অবশ্যই থাকবেন। চাচা আরটা কিছু বলেন, গান বলেন, ধীরে ধীরে বলেন।
মরিয়া জঙ্গলে তীর
ওয়াও
কলিজা করিল চৌচির, এমন শিকারি তীর মারিল গো, বিষ পাকাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, আর দেহ থুইয়া প্রাণটি লইয়া যায় আমার অন্তরায়,
ওয়াও, ওয়াও ওয়াও।
আমার কলিজায়। প্রেম সেলফি দিল বুকে, প্রেম সেলফি দিল বুকে, মরি হাই হাই আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথমে জৈবনের বেলা আমারে পাইয়া অবলা, প্রেম শিখাইয়া কেন সাইরা গেল গো, প্রথম যৌবনের বেলা আমারে পাইয়া অবলা, প্রেম শিখায়া কেন ছাইড়া গেল গো? জ্বালালে জ্বলিবে আগুন, জল দিলে তা বাড়ে ত্রিগুণ। জ্বালালে জ্বলিবে আগুন, জল দিলে তা বাড়ে ত্রিগুণ। এখন আমি কি করি উপায়?
বসো, চাচার সাথে কথা বলো, কিছু না, এটি বসে বসুন।
আমার অন্তরায়, আমার কলিজায়, প্রেম সেলফি দিল বুকে, প্রেম সেলফি দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
আপনি টিকটকে করেন, ইউটিউবে করেন, আর ফেসবুক খালি একটা খালি করুন, ওইটা আমরা একবার খালি বলে।
কথা বলো চাচার সাথে। চাচা তখন বসে আছে, কিছু কথা বলো। চাচা, চাচা, হেনা কোথায় বল, হেনা কোথায় চাচা?
কথা গান।
আর জোরে বলেন, দর্শক শুনতে পাচ্ছে না।
বহুদিন ধরে গান গানি তো, মোটামুটি মাস পার হয়ে গেল, এই জন্য একটু সমস্যা মনে হচ্ছে, গান কিছু ভুল ভাল থাকতে পারে, এটা আপনারা নিজ মনে ক্ষমা করে দেবেন। হ্যাঁ, এটাই, অন্য কিছু নয়।
দর্শকের মাঝে কি আপনি আসবেন?
হ্যাঁ, আসবো, যদি দর্শক একটু নিয়ে আসে তাহলে আসবো।
দর্শককে নিয়ে আসাই উৎসাহ করবেন আপনারা, কি বলেন ভাই আপুরা?
হ্যাঁ, কি ভাই?
হ্যাঁ
হ্যাঁ, বাইক চলে আসি, গাড়ি অর্ডার দিয়ে। গিয়ে শুনছি।
চাচা, তাহলে আপনি চলে যাবেন আমাদের মাঝ থেকে? দর্শকে ছাড়তেছে না যে, এই যে এখনো 15 জন আছে।
ঠিক আছে, একটা তাহলে বসাই, দেখা যাক আর কি গান গায়।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আর প্রেমের মরা সহজ নয়, আর প্রেমের মরা সহজ নয়, ময়রায় সে জিন্দারায়। আর প্রেমের মরা সহজ নয়, ময়রায় সে জিন্দারায়। আশেকের কাছে মাসুক ধরা পইরাছে, প্রেমের মরা যে জনে ময়রাছে, হায় রে, প্রেমের মরা যে জনে ময়রাছে। আরে মরা কাবার বরণ ময়রাছে যে জন, মরণের আগে সেজন জিন্দা ময়রাছে, জিন্দা ময়রাছে। আরে নয় দরজা নাই রাখি, আরে নয় দরজা নয় রাখি মুজাহেদার হয় বাকি, আপনার আপন খবর হাসিল কইরাছে, প্রেমের মরা যেজন ময়রাছে, হায় রে প্রেমের মরা যেজন ময়রাছে। আরে প্রেমের মরা সহজ নয়, আরে প্রেমের মরা সহজ নয়, ময়রায় সে জিন্দা রয়। প্রেমের মরা সহজ নয়, ময়রায় সে জিন্দা রয়। আশিকের কাছে মাসুক ধরা পইরাছে, প্রেমের মরা যেজন ময়রাছে, হায় রে প্রেমের মরা যেজন ময়রাছে।
চাচা, আপনার দর্শক আপনাকে ছাড়তে 20 জন আপনার লাইন আছে এখানে। তাহলে আজকে আপনি যাচ্ছেন, কবে আসবেন দর্শকে বলে যান, আপনি বলেন, আপনি বসেন, বসে বলেন।
মোটামুটি আপাতত দিন 4-5 এর মধ্যে আবার আসবো, বসবো, সমস্যা নাই। প্রায় আমি যাই এই রাস্তাতে, প্রায় যাই, ওর সমস্যা নাই, গান শেষ নাই আমার, কত গান।
না না, আপনি আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে বসবেন।
হ্যাঁ সেটাই আসবো, সমস্যা নাই। তবে গান কিন্তু আসলে 3-4টা 5টা এটাই নিয়ম, কিন্তু অনেক গান গেছি, প্রায় 10-12টার মতো গান গাওয়া হয়ে গেছে।
দর্শক তো আপনার 10-12টা গান শুনে, আপনি দর্শক গান শুনতে 5-7টা।
তারপরেও কিন্তু আমি আসলে তারপরে আসলে এক মাসের মধ্যে আমি ওই 18 তারিখ সামনে একটা এদের কাউন্সিলে ওই পর থেকে গান গাইনি, তারপর সাথে অসুস্থ ছিল।
আপনি শোনেন, প্রত্যেক দিন বেশি না হলেও আসবেন, 10 মিনিট সময় দিবেন এখানে, দর্শকের কাছে ওয়াদা করে যান।
আচ্ছা ঠিক আছে, আসবো, সমস্যা নাই, মাঝে মাঝে হয়তো দু একটা করে দেওয়া যাবে।
না না, আপনি প্রায় দিনই আসেন, দর্শক চাচ্ছে যে আপনাকে।
হ্যাঁ
এখনো 20 জন 16 জন লাইন আছে আমার।
ঠিক আছে, আসবো, সমস্যা হবে না,
অবশ্যই আমার এই বড় ভাইয়ারা আপুরা আমার অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ঘন্টা বাজায় দিবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই করবেন। চাচা কিন্তু মাঝে মাঝে আসবে, চাচা আপনি অবশ্যই আসতে হবে আপনার।
অবশ্যই আসবো, সমস্যা নাই। আমি এখন বিদায় নিই ভাই।
আজকের মতো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গান করে দেখি, গান তো না, গান গানের গানটা ভালো।
দেবেন।